Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিসিসে এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিয়ে এর আগে দুই একটা ভিডিও আমাদের হয়ে গেছে। সেখান থেকে আমরা জানতে পেরেছি বা একটা সিদ্ধান্ত দেখতে পেয়েছি যে একটি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরে সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে দেখেছিলাম কি যে সিঙ্গেল ফেজ সাপ্লাই একটি ইন্ডাকশন মোটরে যদি আমরা দিই, সেই সিঙ্গেল ফেজ মোটরটা নর্মালভাবে আমাদের চালু হচ্ছে না, অর্থাৎ সেলফ স্টার্টেড মোটর নয় একটা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। তার সঙ্গে আরও একটা বিষয় দেখেছিলাম যে ওই যে সিঙ্গেল ফেজ মোটরের ওই অবস্থায় আমরা যদি মোটরের রোটরটাকে একটু পরিমাণ ঘুরিয়ে দিতে পারি, তাহলে কি হয়েছে, মোটরটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা এর পূর্ববর্তী ভিডিওগুলোতে লক্ষ্য করেছি। তো এর ঠিক পূর্ববর্তী ভিডিওতেই আমরা এই বিষয়টা ক্রসফিল্ড থিওরি নামে একটা থিওরি রয়েছে, সেই থিওরি দিয়ে ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করেছিলাম। এবং তার সঙ্গে আমরা আরও একটি থিওরি এর আগেই জেনেছি, সেটা হলো ডাবল রিভলভিং ফিল্ড থিওরি। তো আজ আমরা এই ভিডিওতে এই ডাবল রিভলভিং ফিল্ড থিওরি নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে। তো এই ডাবল রিভলভিং ফিল্ড থিওরিতেও আমাদের দুটো বিষয় বুঝতে হবে। প্রথমত, সিঙ্গেল ফেজ যে মোটর, সেই মোটরটা সেলফ স্টার্টেড নয় কেন, অর্থাৎ সেলফ স্টার্টেড নয় কেন, ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমরা যদি ইনিশিয়াল একটা পুশ দিই বা একটা একটুখানি যদি রোটরটাকে ঘুরিয়ে দিই, তাহলে রোটরটা ঘোরা শুরু হচ্ছে কেন। এই দুটো বিষয়ই আমরা ডাবল রিভলভিং ফিল্ড থিওরি দিয়ে আলোচনা করব। বোঝা যাচ্ছে বিষয়টা? তো এখন ডবল রিভলভিং ফিল্ড থিওরির ক্ষেত্রে এর আগের দিন ভিডিওতে আমরা বিষয়টা কিছুটা আলোচনা করেছিলাম যে আমাদের মিডিলে যদি একটা রোটার থাকে, রোটার আর, এর চারিপাশে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড এমনি স্টেটরে থাকে। এইবার এই স্টেটরের ক্ষেত্রে কি হয়, আমরা বিষয়টা কনসেপ্টটা কি করেছিলাম যে এদিকে যদি আমরা একটা এন মেরু বা এন মেরুর একটা চুম্বকের পোল যদি ধরি, এর উল্টো দিকে এস থাকবে। আমরা আলোচনার সুবিধার্থে এসটাকে বাদ রাখছি, শুধু এনটা নিয়ে আলোচনা করছি। মনে করার কোনো কারণ নেই যে এনটা নিয়ে আলোচনা করছি মানে এন এর উল্টো দিকে এস নেই, আমরা শুধু আলোচনার সুবিধার্থে এনটা নিচ্ছি। এখন একটা T1 মুহূর্তে আমরা ধরে নিলাম এন মেরুটা এই জায়গায় এক্সিস্ট করছে বা আছে, এবং এর পরের মুহূর্তে আমরা কি দেখতে পাবো, আর যদি রোটার হয় এই এনটা এইখানে এক্সিস্ট করছে, এখানে তখন আর এক্সিস্ট করছে না। ঠিক আছে, এটা ধরে নিলাম আমরা T2 মুহূর্ত। এখন এই T1 আর এই যে T2 মুহূর্ত, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? এন মেরুটা এখানে ছিল, এখান থেকে ঘুরে এই পজিশনে এসছে, অথবা এখান থেকে ঘুরে এই পজিশনে এসছে। তাহলে আমরা বলতে পারি যে এই যে দুটো পথ, এই দুটো পথ দিয়েই এন পোলটা ঘুরে আসতে পারে। অর্থাৎ এখন এই দুটো পথ দিয়ে ঘোরার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে আমরা হাফ হাফ হিসেবে ধরে নিতে পারি। আবার পরবর্তীকালে যে এই এন মেরুটা রয়েছে, এই এন মেরু থেকে যখন আবার এদিকে ঘুরে আসবে তখন এই পাত দিয়েও আসতে পারে, আবার এই পাত দিয়ে আসতে পারে। অর্থাৎ এই মেরুটা ঘুরে আসার সম্ভাবনাটা বা প্রবাবিলিটিটা আমরা দুটো পাথে ধরতে পারি। এক হচ্ছে ওপর দিক, এক হচ্ছে নিচের দিক। এদিকেও তাই, একদিকে ওপর দিক দিয়ে, একদিকে নিচের দিক দিয়ে এই এন মেরুটা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারে। এই যে দুটো বিষয়, অর্থাৎ দুটো দিক দিয়ে রিভলভ হওয়ার বিষয়টার জন্যই এই থিওরিটাকে ডাবল রিভলভিং ফিল্ড থিওরি বলা হয়ে থাকে। এখন এই যে ঘুরে আসার সময় কি হচ্ছে, দুদিকে তাহলে আমরা ধরে নিতে পারি দুটো ফ্লাক্স, আমরা এই যে টোটাল যে ফ্লাক্সটা আমরা দুটো ভাগে ভাগ করে নিতে পারি। অর্থাৎ এই উপরের দিকের অংশে একটা ফ্লাক্স এবং নিচের দিকের অংশের ফ্লাক্স। এখন আমাদের নর্মালি আমরা যে আগের ভিডিওতে দেখছিলাম যে আমরা ফ্লাক্স যেটা অ্যাপ্লাই করছি সেটা যেটা আমাদের ফিল্ডে যে ফ্লাক্স, স্টেটর ফ্লাক্স, সেই স্টেটর ফ্লাক্সটাকে আমরা ফাই এস হিসেবে আগের ভিডিওতে ধরেছিলাম, এখানেও আমরা ফাই এস হিসেবে ধরলাম। কিন্তু এখানে পার্থক্যটা কী হলো, ফাই এসটাকে আমরা দুটো সমান ভাগে ভাগ করে নিচ্ছি। তার দুটো সমান ভাগে ভাগ করলে কী হবে, একটা হলো ফাই এস ডিভাইডেড টু, এইটা ফাই এস বাই টু, এই একটা অংশ, আর একটাও হবে কি ফাই এস বাই টু, এই নিচের অংশ। এখন ওপরের অংশে যে ফাই এস বাই টু সেটাকে আমরা ধরে নিলাম ফাই ফরওয়ার্ড, আর নিচের অংশে যে ফাই, সেই ফাইটাকে ধরে নিলাম ফাই ব্যাকওয়ার্ড ডিরেকশন। অর্থাৎ এটা হয়ে গেল ফরওয়ার্ড আর এটা হচ্ছে ব্যাকওয়ার্ড। এখন এই ফরওয়ার্ড ফিল্ড আর এই যে ব্যাকওয়ার্ড ফিল্ড, এই দুটো ফিল্ড নিয়ে আমরা এখানে আলোচনা করব। দুটো ফিল্ড নিয়ে, একটা ফিল্ডকে যে আমাদের স্টেটর ফিল্ডটা ছিল সেই স্টেটর ফিল্ডটা দুদিক দিয়ে যেতে পারে, সেই দুদিক দিয়ে যাওয়ার জন্য আমরা দুটো ভাগে সেই স্টেটর ফিল্ডটাকে ভাগ করে দিলাম, যাতে কি হচ্ছে এই যে দুটো ফিল্ডে যখন আমরা টোটাল নেব, অর্থাৎ phi F plus phi B, অর্থাৎ phi forward plus phi backward equals to আমাদের ফাই এস, অর্থাৎ স্টেটর ফিল্ড যেটা টোটাল ছিল বা স্টেটর ফ্লাক্স যেটা ছিল সেই টোটালটা যেন আমাদের দাঁড়িয়ে থাকে। বোঝা যাচ্ছে বিষয়টা? এখন এই যে ঘোরার দিকে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড এই দুটোর মধ্যে পার্থক্যটা কি, দুটোর ভ্যালু কিন্তু দেখো এক, phi S by two, phi S by two, দুটোর মধ্যে পার্থক্যটা কি, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে মুভমেন্টের যে ডিরেকশন, অর্থাৎ ফাই এফ, ফাই ফরওয়ার্ড এটা ফরওয়ার্ড ডিরেকশন, এইটা ব্যাকওয়ার্ড ডিরেকশন। ফরওয়ার্ড ডিরেকশনটা আমাদের হবে সবসময় ক্লকওয়াইজ ডিরেকশনে, ঠিক আছে? আর ব্যাকওয়ার্ড ফাই বিটা সেটা সবসময় হবে আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে। বোঝা গেল বিষয়টা? আর এর যে স্পিড, স্পিডটা অবশ্যই সেই সিঙ্ক্রোনাস স্পিড অর্থাৎ এনএস এর সঙ্গে ইকুয়াল হবে, সেটা এর ক্ষেত্রেও তাই, এর ক্ষেত্রেও তাই। বোঝা গেল এইটুকু বিষয়টা? আমরা ফাই এসটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম, একটা হচ্ছে ফাই এফ আর একটা phi B. Phi F equals to phi S by 2 R phi B equals to phi S by 2, এবং দুটোর মান ইকুয়াল, শুধু দুটোর ডিরেকশনটা আলাদা, একটা ক্লকওয়াইজ ডিরেকশনে, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশন। বোঝা গেল? এইবার আসছি নেক্সট বিষয়। তো এবার এই যে ফরওয়ার্ড ফাই এফ, এই ফাই এফ এর জন্য আমাদের যে রোটরটা রয়েছে সেই রোটরে একটা ইএমএফ প্রডিউস হবে। ইএমএফটা কি প্রডিউস হবে আমরা ধরে নিলাম E2F, কারণ E2 ধরলাম কি, আমরা এর আগে যখন স্টেটার যে ফিল্ডটা ছিল বা ইএমএফটা ছিল সেই ইএমএফটাকে E1 ধরেছি, এখানে E2 ধরে নিলাম। তাহলে ফরওয়ার্ডের জন্য তৈরি হলো E2F আর ব্যাকওয়ার্ডের জন্য আমরা ধরে নিলাম E2B। বোঝা গেল বিষয়টা? এইবার এই ইএমএফ এর জন্য কি হবে, রোটরে যে কন্ডাক্টরগুলো রয়েছে সেই কন্ডাক্টরের মধ্যে একটা যেহেতু শর্ট সার্কিটেড কন্ডাক্টর, সেই জন্য এখানে একটা আমাদের কারেন্ট ফ্লো হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাবো। আগেও যেমন ছিল সেই একই কারেন্ট ফ্লো হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো। তাহলে E2F এর জন্য তৈরি হবে I2F R E2B এর জন্য তৈরি হবে I2B। পরিষ্কার এটুকু। এইবার I2F এর জন্য আমাদের কি হবে, একটা ফিল্ড ফ্লাক্স তৈরি হবে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি এবং তার ফ্লাক্স হবে, সেটাকে আমরা বলবো phi 2F আর এটাকে আমরা বলে দেবো phi 2B। বোঝা যাচ্ছে? তাহলে এইখানে আমাদের রোটরের মধ্যে দুটো ফিল্ড ফ্লাক্স তৈরি হয়ে গেল, একটা হচ্ছে phi 2F forward field ফ্লাক্সের জন্য আর এটা হলো ব্যাকওয়ার্ড ফিল্ড ফ্লাক্সের জন্য। তাহলে আমাদের রেজাল্টেন্ট ফ্লাক্সটা কি দাঁড়াচ্ছে? রেজাল্টেন্ট ফ্লাক্স আমরা দাঁড়াতে পারবো phi RF, forward resultant flux, সেটা আমাদের দেখতে পারে কি, আমার আগে ছিল ফাই এফ এইখানে, তাহলে phi F minus phi 2F, আর এক্ষেত্রে রেজাল্টেন্ট ব্যাকওয়ার্ড ফ্লাক্সটা কি দাঁড়াবে, phi B minus phi 2B। বোঝা গেল পরিষ্কার? এইবার এই যে phi F minus phi 2F আর phi B minus phi 2F, phi 2B, এই দুটোর যে ভ্যালু বা দুটোর ডিরেকশন একে অন্যের বিপরীত দিকে, টর্কটা উপর থেকে নিচের দিকে, এটা নিচের দিকে উপর দিকে, দুটো একে অন্যকে অপোজ করবে, এ ওকে অপোজ করবে, ও একে অপোজ করবে। তাহলে সেক্ষেত্রে নেট যে টর্কটা, সেই নেট টর্কটা বা রেজাল্টেন্ট টোটাল টর্কটা আমাদের দাঁড়াবে জিরো, অর্থাৎ রেজাল্টের যে টোটাল টর্কটা জিরো দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারবো যে মোটরটা আমাদের সেলফ স্টার্টেড নয় বা মোটরটা আমাদের কোনো প্রকার রোটেশন আসবে না। বোঝা গেল বিষয়টা? তাহলে ডবল ফিল্ড রিভলভিং থিওরি দিয়ে আমরা যে প্রথমে যে আমাদের মোটরের কোনো ইনিশিয়ালি কোনো রোটেশন আসছে না, সেই বিষয়টা আশা করি তোমাদের বোঝা গেল। যেমনভাবে আগেরভাবেও ছিল সেই একই রকমভাবে কিছুটা, শুধু আমরা এখানে ডবল দুটো ফিল্ড আলাদা আলাদা ধরে নিয়ে সেইভাবে কনসেপ্টটা আমাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তো ভিডিওটি পজ করে আবার প্রথম থেকে একবার একটু দেখে নাও, তারপরে পরের পার্টে আমরা যাব। এখন এই যে আমরা টর্কের ভ্যালুটা জিরো পেলাম, এই বিষয়টাকে আরও অনেক রকমভাবে আমরা এক্সপ্লেন করতে পারি ফেজার ডায়াগ্রাম দিয়ে। তা তোমাদের আইটিআই সিলেবাসে এর থেকে বেশি তোমাদের খুব একটা জানার দরকার নেই। তা তোমরা চাইলে আমি এই বিষয়ে আরও অনেক ডিটেলস জানা যেতে পারে আমাদের ইঞ্জিনিয়ারিং সিলেবাস অনুযায়ী। তা সেই বিষয়টা আমরা পরবর্তীকালে অন্য একটা ভিডিও নিয়ে সেইখানে আলোচনা করে দেবো। তা তোমাদের আইটিআই সিলেবাসে মোটামুটি এইটুকু বুঝলেই আশা করি তোমাদের বিষয়ের কনসেপ্টটা ক্লিয়ার হওয়ার প্রথমত প্রয়োজন আছে, জিনিসটা কি, কীভাবে কাজ করছে সেইটুকু বুঝে নেওয়া। নেক্সট আসবো আমরা, যদি আমরা একটা রোটরটাকে হালকা করে ঘুরিয়ে দিই বা ইনিশিয়ালি আমরা একটা ছোট একটা পুশ দিই, অর্থাৎ রোটরে যখন সিঙ্গেল ফেজ সাপ্লাই দিচ্ছি সেই সাপ্লাইটা দেওয়ার পরে আমরা যদি রোটরটাকে একটু করে ঘুরিয়ে দিই, তাহলে সেক্ষেত্রে বিষয়টা কী হবে? সেক্ষেত্রে বিষয়টা বোঝার জন্য দেখো এখানে দুটো জিনিস থাকছে। এখানে যদি আমরা ছবিটা যদি ভালো করে লক্ষ্য করি সেক্ষেত্রে দেখবো, দেখো এইখানে আমাদের যে টর্কটা তৈরি হচ্ছে রোটরের উপরে, এই টর্কটা এদিকে যে টর্কটা সেটা আমরা ধরলাম টি এফ ফরওয়ার্ড টর্ক, আর এদিকে যে টর্কটা সেই টর্কটা হচ্ছে টিবি। এখন এখানে আমরা দেখতে পেলাম কি টি এ বা টিবি দুটো হচ্ছে ইকুয়াল, ঠিক আছে। এখন এই ফরওয়ার্ড ডিরেকশনে যদি আমরা একটা এক্সটার্নালি ফোর্স টিই অ্যাপ্লাই করি, তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কী হবে, এদিকের অংশের টর্কটা বেশি হয়ে যাবে। বোঝা যাচ্ছে বিষয়টা? আমাদের ছিল এই যে টি এফ ইকুয়ালস টু ছিল টি ব্যাকওয়ার্ড, দুটো টর্ক ইকুয়াল হওয়ার জন্য রোটরটা আমাদের রোটেট করতে পারছিল না, রোটেট করতে পারছিল না। এখন টিএফ এর সঙ্গে আমরা যদি এখানে অ্যাড করে দিই টি এক্সটার্নালি একটা ফিল্ড অ্যাপ্লাই করে দিই, তাহলে কি হলো, তখন আর এই দুটো ইকুয়াল থাকলো না, দুটো ভ্যালু ইকুয়াল থাকলো না। তাহলে এই দিকে টর্কের ভ্যালুটা, অর্থাৎ এইখানে রেজাল্টেন্ট যে টর্কটা, সেই রেজাল্টেন্ট টর্কের মানটা কি দাঁড়াচ্ছে, T R equals to T F plus T E, যেটা গ্রেটার দেন কি টিবি, অর্থাৎ ব্যাকওয়ার্ড ফ্লাক্সের থেকে তখন ব্যাকওয়ার্ড টর্কের থেকে আমাদের ফরওয়ার্ড টর্কটা ভ্যালুটা বেশি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের কি দেখা যাবে যে এই যে রোটরটা, তখন রোটরটা আমাদের রোটেট করা শুরু করে দেবে।
তাহলে বোঝা গেল বিষয়টা। আমরা প্রথমত দেখালাম যে দুটো টর্ক যে তৈরি হচ্ছে, দুদিক থেকে দুটো টর্ক, সেই দুটো টর্কের ভ্যালু ইকুয়াল হচ্ছে ফ্লাক্স ইকুয়াল হওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা টি আরটা রেজাল্টেন্ট টর্কটা পেয়েছিলাম 0, কিন্তু পরবর্তীকালে যখন এক্সট্রা টর্ক আমরা এদিক থেকে অ্যাপ্লাই করছি এদিকে, তখন অ্যাপ্লাই করার সময় কি দেখতে পেলাম, তখন এই দুটো কিন্তু আর তখন ইকুয়াল থাকছে না। ফরওয়ার্ড যে টর্কটা, সেই টর্কের ভ্যালুটা বেশি হয়েছে টিটা অ্যাড হওয়ার জন্য, সেই জন্য রেজাল্টেন্ট টর্কটা আমাদের কিন্তু এখানে এইটা ভ্যালুটা এর থেকে বেশি হয়ে যাচ্ছে এবং রোটরের একটা মুভমেন্ট চলে আসছে। তাহলে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাকে জানাতে তোমরা ভুলবে না। এবং ডাবল রিভলভিং ফিল্ড থিওরি সম্বন্ধে তোমাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।